লক্ষ্মীপুরে জমি নিয়ে বিরোধের জেরে অপপ্রচার ও চাঁদা দাবির অভিযোগ করেছেন ভুক্তভোগী পরিবার। রবিবার সাতাশ এপ্রিল দুপুরে শহরের একটি চাইনিজ রেস্টুরেন্টে সংবাদ সম্মেলন করে অভিযোগ করেন তারা। এ সময় ভুক্তভোগী পরিবার বলেন, আমরা লক্ষ্মীপুর পৌর শহরের সাত নং ওয়ার্ডস্থ মিজিবাড়ির স্থায়ী বাসিন্দা। শহীদুল মনির রিটন ও ফিরোজ মেম্বাররা আমাদের এলাকায় এসে রাজত্ব কায়েম করে। দুবছর আগে আমাদের সম্পত্তির ছয় শতাংশ জমি বিক্রির জন্য হাসান ও ইসরাফিলের সাথে বায়না চুক্তি হয়। পরবর্তীতে তারা সেখানে সীমানা প্রাচীর ও টিনশেড ঘর নির্মাণ করতে গেলে রিটন ফিরোজরা দশ লাখ টাকা চাঁদা দাবি করে। ওই টাকা না দেওয়ায় তারা আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছে। একুশ এপ্রিল বিরোধীয় জমিতে পুকুর ভরাট বন্ধে পৌর কর্তৃপক্ষের কাছে আবেদন করি। ওই আবেদনকে কেন্দ্র করে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করে মিথ্যা অভিযোগ করে তারা। আমরা এর তীব্র নিন্দা জানাই। এছাড়া তারা বলেন, রিটন ও ফিরোজ মেম্বার অভিযোগ করেছেন সমন্বয়ক পরিচয় আরিয়ান রায়হান চাঁদা দাবি করেছে, যা সম্পূর্ণ মিথ্যা। আমাদের ক্রেতা ইসরাফিলের ছোট ভাই আরিয়ান রায়হান, সেই সুবাদে সে জমিটি দেখতে গিয়েছে। তাকে জড়িয়ে যে অভিযোগ আনা হয়েছে আমরা তারও প্রতিবাদ জানাই। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মিজিবাড়ির বাসিন্দা মোহাম্মদ আরিফ, শাহাদাত হোসেন, রায়হান হোসেন, ফিরোজ আলম, নুরুল ইসলাম, আলমগীর, জাহাঙ্গীর, মোহাম্মদ হানিফ, আরাফাত প্রমুখ।
যখন এই জমিটা বিক্রি করার জন্য হাসান ভাইয়ের সাথে বানা করি, তখন আমরা এই জমিটা সাইডওয়াল করবো, পৌরসভা থেকে পারমিশন নিছি। সাইডওয়াল করতে যাওয়ার আগে আমাদেরকে বাধা দিছে যে যদি আমগরে ওনাদেরকে দশ লক্ষ টাকা চাঁদা না দেয় তাইলে আমগো বাউন্ডারি করতে দেবে না, তারপরে আমগো মারামারি করবে, আমাদেরকে মারবে। এই ভয়ে মনে করেন না যে আমরা পৌরসভাতে মনে অভিযোগ করছি। এই দশ লক্ষ টাকা দেই নাই বিদায় আমগো বাউন্ডারিতে অনেক হয়রানি করছে। তারপর আমরা আমাদের বিরুদ্ধে আদালতে মামলা করছে, দেওয়ানি মামলা করছে, একশো তেতাল্লিশ নম্বর মামলা, ফৌজদারি মামলা করছে, একশো ছচল্লিশ ধারা মামলা করছে। করার পর ওইখানে আমাদের পক্ষে রায় আসছে। রায় আসার পর আমরা আইনগতভাবে বাউন্ডারি কাজ সম্পূর্ণ করছি।
আচ্ছা, এখানে তো হাসান,
আরিয়ান রায়হানের বাইয়ে জমি বাই ওই যে ইসরাফিল ভাই সহকারে তো সম্পত্তিটা খরিদ করছে। তো যখন কাজ করছে তখন একদিন আসছে উনি, আরিয়ান রায়হান শুধু ওই বাই বাইয়ের কাজটা দেখার জন্য দেখে চলে গেছে।
আসিস দেখে গেছে আর এটা মিথ্যা, মিথ্যা।
সম্পূর্ণ মিথ্যা। এরা এরা থানায় গেছে একবার, আর কোর্টে অন্তত এই পর্যন্ত সাত সাতটা সাত থেকে আটটা মামলা ওরা করছে।
সাত থেকে আটটা মামলা করছে আমাদের।
তার মধ্যে হান্ড্রেড ফর্টি ফোর একশো হান্ড্রেড ফর্টি ফোর আমাদের পক্ষে তিনটা স্থিতি অবস্থা প্রত্যাহার করে নিয়ে গেছে।
দুজন দুইটা বক্তব্য দিতে সুন্দর ভাই দুইটা বক্তব্য হয়ে গেছে।
আমরা যখন ডকুমেন্টলি দেখাইছি তখন স্থিতি অবস্থা প্রত্যাহার করছে। ওই স্থিতি অবস্থা প্রত্যাহার করার পরেই মানে আমরা আমাদের কাজ করছি, একদম নিষ্কণ্টকভাবে কাজ করছি। তখন ওরা কোনো বাধা বিঘ্ন সৃষ্টি করে না।
আচ্ছা, যখন আরিয়ান রায়ের বিরুদ্ধে
এই ব্যাপারে মতামত হলো, আমরা এই ছাব্বিশ শতাংশ পুকুরে ছয় ডিসিম শতাংশ বিক্রি করছি, আরও তো বিশ ডিসিম আছে।
আরেকজন বললে বলেন।
ওই বিশ ডিসিমের বিরুদ্ধে ওনারা আমাদের বিরুদ্ধে আদালতে মামলা দিছে। মামলাতে যদি ওনারা রায় পায় তাহলে ওনারা নিয়ে যাবে, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু ওনারা মামলা ওনারা দিছে, ওনারা বাদী, ওনারা আবার জোরপূর্বক রাতের অন্ধকারে আসি পুকুর ভরাট করতেছে। তাহলে এটা কি, এটা কি আইনগত কোনো কাজ হলো? আমাদেরও তো পৈতৃক সম্পত্তি, আমরাও তো মিজি বাড়ির মানুষ, মিজি বাড়ির ওয়ারিশ, এটা তো আমাদের
আমাদেরও পৈতৃক সম্পত্তি।
দুপক্ষে, তাহলে বোধ।
পৈতৃক সম্পত্তি।